বুথ সভাপতি সব রক্ত দিচ্ছে, বুঝেছো?
চমনপুর বুথ সভাপতি আর একটা যে
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
যে গ্রাম একসময় রক্তপাত দেখতে ব্যস্ত ছিল, বদল হয়েছে সেই গ্রামের মানুষের মানসিকতার। এখানে আজ রক্ত ঝরাতে নয়, জেলার রক্ত সংকট মোচনে রক্তদানে এগিয়ে এলো গ্রামবাসী। শনিবার West Bengal Voluntary Blood Donors Society ও বীরভূম ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে পারুই থানার অন্তর্গত চৌমণ্ডলপুর গ্রামের নবদিশা সংঘ নামক একটি ক্লাব তাদের নিজস্ব উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল। প্রখর গ্রীষ্মকে উপেক্ষা করে আজকের এই শিবিরে মহিলা ও পুরুষ মিলে 40 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই শিবিরে সংগৃহীত রক্ত বোলপুর ব্লাড সেন্টারে জমা হয় বলে জানা যায়। বাতানুকূল বাসের মাধ্যমে ভ্রাম্যমাণ শিবিরটি অনুষ্ঠিত হয় শনিবার। বিশেষভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয় রোটারি ক্লাব অফ বোলপুর শান্তিনিকেতন এবং গুরুকুল ফাউন্ডেশন। ক্লাবের সম্পাদক এস কে নাজিম, রাজ্য রক্তদান আন্দোলনের কর্মী নুরুল হক সহ বীরভূম ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ উপস্থিতিতেই আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান সম্পন্ন হয় বলে জানা যায়।
এত বড় একটা উন্নয়নমূলক কাজ, এত বড় একটা এর মতো আর কি আছে? তাতে যত রকমের যা সহযোগিতা আমরা এখানে করবো, কোনো অসুবিধা নেই।
আপনার এখানে দেখলাম দুজন বুথ সভাপতি এখানে রয়েছেন এবং শিবিরে রক্তও দিচ্ছেন। এই এলাকাতে মোটামুটি মানুষজনের কাছে আপনার যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে। আপনি আগামী দিনে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের ধরুন যতটুকু যা করার, আমার যতটুকু সীমিত ক্ষমতার মধ্যে আমি ততটুকু করে যাব।
এই স্বেচ্ছায়
যে শিবিরে যে রক্ত দিচ্ছে, স্বেচ্ছায় যে রক্ত দিচ্ছে, তাতে আমাদেরকে খুব ভালো লাগছে। যদি এরকম সহযোগিতা করে, তাহলে সামনে বারে আমরা আরও ভালো করে এই ব্লাড ডোনেশনটা করতে পারবো বা আরও ভালো করবো এই রক্ত শিবিরেরটা আমরা চেষ্টা করব। এর সাথে আমাদেরও আর যে গুরুকুল ফাউন্ডেশন আছে, সেও আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, আমাদের এখানকার এলাকার দুটো গ্রামের বুথ সভাপতি আছে এবং আমাদের জেলার নুরুলদা আছে, উনিও খুব সহযোগিতা করেছেন বা করছেন, হ্যাঁ, ভবিষ্যতে আরও করবেন। এবং সেফাত স্যার, সেও উনি আমাদের সাথে আছেন। হ্যাঁ, গুরুকুল ফাউন্ডেশন থেকে উনিও একটা শিক্ষক, উনিও এটা করেছেন, খুব ভালো। এরকম যদি সহযোগিতা সবারই পায়, আমরা এটা বছর বছর আমার নবদিশা ক্লাব থেকে এরকম থাকবে।
তবে যে গ্রাম একসময় প্রতিনিয়ত মানুষের শরীর থেকে রক্ত ঝরা দেখে অভ্যস্ত ছিল, সেই গ্রামে আজ রক্ত ঝরাতে নয়, রক্ত সংগ্রহ করতে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে। তবে কেনই বা এই রক্তদান শিবির, কি বলছেন এই বিষয় নিয়ে নুরুল হক, শোনাবো।
রক্তদান আন্দোলনের কর্মী, আমরা রক্তপাতে বিশ্বাসী নয়, আমরা রক্তদানে বিশ্বাসী। আজকে আমাদের দেখতে পাচ্ছি প্রখর গ্রীষ্ম, তার সঙ্গে এই নির্বাচন নিয়ে মানুষ ব্যস্ত, হানাহানি কাটাকাটি সবই চলছে। এর মধ্যেই আমরা মানুষের প্রাণ বাঁচানোর খেলায় আমরা লড়ছি বীরভূম জেলায়। West Bengal Voluntary Blood Donor Society এবং বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে আমরা ওই চৌমণ্ডলপুর পাড়ুইয়ের, যে চৌমণ্ডলপুর সত্যিই একটা সময় রক্তপাত দেখতে মানুষ অভ্যস্ত ছিল, সেখানে আমরা একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করলাম।
এবং এই সংগঠন, এই রক্তদান শিবিরের মূল আয়োজক ছিল চৌমণ্ডলপুর গ্রামেরই নবদিশা সংঘ বলে একটা ক্লাব। সেই ক্লাবের সদস্যবৃন্দ, এলাকাবাসী এবং তার একই সঙ্গে কিছু জনপ্রতিনিধি আমাদের সঙ্গে সহ থেকেছে। পাশাপাশি এখানে গুরুকুল ফাউন্ডেশন ছিল, নিকটবর্তী হাঁসড়ার একটা organisation, Rotary Club of Bolpur Santiniketan. আমরা সকলে মিলেই এই মহৎ উদ্যোগটা সফল করেছি। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 45 ডিগ্রির ওপরে তাপমাত্রা, তার মধ্যে থেকেও গ্রামের মানুষজন পুরুষ মহিলা মিলে 40 জন স্বেচ্ছায় রক্তদান করেছেন।
বাড়ি নির্মাণ করবেন আর ভাবছেন কোথায় বাড়ি নির্মাণের সামগ্রী কিনবেন? ভাবনা দূর করতে আপনার এলাকায় আছে হরগৌরী হার্ডওয়্যার। এখানে বিভিন্ন নির্মাণের সমস্ত দ্রব্য সুলভ মূল্যে পাবেন। আমাদের এখান থেকে পাবেন ইট, বালি, সিমেন্ট, রড, রং সহ বাড়ি তৈরির বিভিন্ন সামগ্রী। তবে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গঙ্গারামপুর, কোটাসুর সন্নিকট, বীরভূম। আমাদের যোগাযোগ নম্বর 8617873089, এছাড়াও 7001845585। এছাড়াও জানিয়ে রাখি, আমাদের এখান থেকেই আপনি ভাড়াতে পাবেন জেসিবি ও ট্রাক্টর। ধন্যবাদ।